কোথাও দাঁড়িয়ে কি কোনো বড় মুখ বা কোনো নতুন মুখ বা কোনো বড় নেতা যিনি এতদিন দায়িত্বে ছিলেন এখন তাকে দেখা যাচ্ছে না, তাকে কি আবারও সামনে আনতে পারে RSS এই ঘটনায়?
অবশ্যই তাই। এবং আমরা যেটা জানতে পারছি যে প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ, তাকে RSS এর পোস্টার বয় বলা হয় এই রাজ্যের ক্ষেত্রে, এবং তাকে একটা তারা কাজে লাগানোর কথা ভাবছে।
হুম
এবং আমরা দেখেছি যে এই মুহূর্তে BJP র অনেক কর্মসূচিতে তাকে দেখা যাচ্ছে না। প্রধানমন্ত্রী narendra modi যখন দমদমে, তিনি তখন বাড়িতে বসে বা অন্য জায়গায় আছে। এবং তার এবং RSS এর শুধু দিলীপ ঘোষ না, আমরা যেটা জানতে পারছি
এবং তিনি যখন প্রধানমন্ত্রী যখন দুর্গাপুরে এলেন তখন প্রধান তখন প্রধানমন্ত্রী সভা হচ্ছে এ রাজ্যে, দিলীপ ঘোষ চলে গেলেন দিল্লিতে। এবং তিনি সেই সময় বলেছিলেন, খুব স্পষ্ট মনে রয়েছে, মনে আছে আমাদের সবার, নিশ্চয়ই আপনাদেরও মনে আছে, যে তিনি বলেছিলেন যে RSS এর কাজে তাকে ডাকা হয়েছে এবং RSS তাকে সাংসদ নির্বাচনে দাঁড়াতে বলেছিলেন বলে তিনি দাঁড়িয়েছেন, তাকে বিধায়ক করেছেন, তিনি কিছুই চাননি। তাহলে কি এবার আবার তাকে সামনে আনতে চলেছে? কারণ খাতায় কলমে এখনো পর্যন্ত সব থেকে সফল রাজ্য সভাপতি তো তিনি, দিলীপ ঘোষ।
একেবারেই তাই। এবং আমরা যেটা RSS এর তরফ থেকে আমরা যেটা জানতে পারছি যে অনেক সংবাদ মাধ্যমেও শমীক ভট্টাচার্য BJP র রাজ্য সভাপতি তাকে একেবারে স্পেসিফিক প্রশ্ন করছে সাংবাদিকরা, এবং ইতিমধ্যেই শমীক ভট্টাচার্য BJP র কেন্দ্রীয় নেতৃত্বকে এই দিলীপ ঘোষের বিষয়টি দেখার জন্য বলে।
হুম হুম
তো তারপর আমরা যেটা জানতে পারছি যে RSS এর তরফ থেকে ইতিমধ্যেই BJP র কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে দিলীপ ঘোষের পরবর্তী ভবিষ্যৎ নিয়ে একটা আলোচনা হয়েছে। সেখানে একটা বিষয় স্পষ্ট করা হয়েছে যে কেবল দিলীপ ঘোষ নয়, সংঘের যে সমস্ত পুরনো নেতা যারা BJP তে ছিলেন তাদেরকে এবার কিন্তু রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে বিভিন্ন সংগঠনের কাজে, মানে RSS এর বিভিন্ন সংগঠনের কাজে তাদেরকে কাজে লাগাবে বলে জানা যাচ্ছে। এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, এবং সুব্রত চট্টোপাধ্যায় তিনিও একজন RSS এর নেতা ছিলেন। দিলীপ ঘোষ যখন রাজ্য সভাপতি ছিলেন তিনি এ রাজ্যের সাধারণ সম্পাদক সংগঠনের দায়িত্ব নিয়েছিলেন। শুধু সুব্রত চট্টোপাধ্যায় নয়, এরকম অনেক RSS এর নেতা যাদের সঙ্গে এই মুহূর্তে একটা দলের দূরত্ব দূরত্ব তৈরি হয়েছে, রাজু বন্দ্যোপাধ্যায়, সায়ন্তন বসু থেকে শুরু করে অনেক নেতা, পুরনো নেতা, আদি BJP নেতা, তার মধ্যে আমি আমি যদি বলি যে এরকম অনেক নেতা যারা একটা সময় BJP কে নেতৃত্ব দিয়েছে, কিন্তু তাদেরকে RSS এর তরফ থেকে এই সমস্ত নেতাদের কি কাজকর্ম করেছে তার একটা পুঙ্খানুপুঙ্খ বিষয় দেখা হচ্ছে।
হুম
এবং জেলার ক্ষেত্রেও এরকম শয়ে শয়ে RSS এর ব্যাকগ্রাউন্ডের নেতা যারা RSS কে মানে RSS এর সঙ্গে একটা ওতপ্রোতভাবে জড়িত ছিল, পরে তাদেরকে BJP তে পাঠানো হয়েছিল, তাদের পুরো তালিকা খুঁটিয়ে দেখা হচ্ছে এবং তাদেরকে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে কাজে লাগানো হবে। এবং আমাদের কাছে একেবারে স্পেসিফিক খুব দুটো গুরুত্বপূর্ণ তথ্য এসছে, আমরা যেটা জানতে পারছি, রাজস্থানে যে RSS এবং BJP র মধ্যে যে সমন্বয় বৈঠক ছিল সেখানে একেবারে সর্বভারতীয় স্তরে একটা রুটম্যাপ তৈরি হয়, পরবর্তী প্ল্যানিং তৈরি হয়। সেখান থেকে আমাদের কাছে আসছে যে যে জেপি নাড্ডা তার জায়গায় একটা বিরাট জল্পনা চলছে যে তার মেয়াদ শেষ হয়েছে, শিবরাজ সিং চৌহান যাকে মামা বলে পরিচিত, সেই তাকে নতুন সর্বভারতীয় সভাপতি হিসাবে তিনি কি এই মুহূর্তে এগিয়ে গেছেন। মনোহরলাল খাট্টা থেকে শুরু করে একাধিক নাম ছিল, ধর্মেন্দ্র প্রধান এবং অমিত শাহের ঘনিষ্ঠ একজনেরও নাম ছিল, এবং সেই সমস্ত নামগুলোকে মোটামুটি আমরা যেটা জানতে পারছি পিছনে ফেলে এই মুহূর্তে শিবরাজ সিং চৌহান মামা যাকে বলা হয় তিনি অনেকটা এগিয়ে গেছে। সেক্ষেত্রে এ রাজ্যের যে অমিতাভ চক্রবর্তী সাধারণ সম্পাদক সংগঠন এ রাজ্যের আছে, সেখানেও কিন্তু পরিবর্তন হতে পারে বলে আমরা জানতে পারছি। কারণ দিল্লিতেও সাধারণ সম্পাদক সংগঠন বিএল সন্তোষ তার জায়গাও পরিবর্তন হতে পারে বলে আমরা জানতে পারছি। তো সেক্ষেত্রে RSS রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ গোটা দেশে, শুধু রাজ্যের নয়, গোটা দেশের পুরো রাষ্ট্রটা, ক্ষমতাটা তারা নিজের হাতে নিতে চাইছে। এবং এ রাজ্যের ক্ষেত্রে আমরা যারা জানতে পারছি
সুজয়, কোথাও কি এ রাজ্যের ক্ষেত্রে, আমি তুমি যে কথাটা বলছিলে, এ রাজ্যের ক্ষেত্রে কি কোথাও একটা দাঁড়িয়ে RSS এর রাশ আলগা হচ্ছিল, সেই কারণেই কি একটা এত বড় পদক্ষেপের কথা RSS ঘোষণা করলো?
একেবারেই তাই। দেখো, দু হাজার একুশের যে বিধানসভা নির্বাচন হয়েছিল এবং দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচন, যদি আমি দুটো নির্বাচনের কথাই বলি, দুটো নির্বাচনের ক্ষেত্রেই আমরা যেটা দেখলাম RSS এর সঙ্গে একটা দূরত্ব তৈরি হলো এবং দু হাজার চব্বিশে তো RSS কে প্রাধান মানে পাত্তাই দেয়া হলো না লোকসভা নির্বাচনে। সেক্ষেত্রে ফলাফল যখন খারাপ হলো, এবং তুমি যদি সর্বভারতীয় স্তরে দেখো যে narendra modi এবং অমিত শাহ সেইভাবে RSS কে প্রাধান্য দিল না, তো সেক্ষেত্রে দেখা গেল যে কথা সর্বভারতীয় স্তরে বলা হচ্ছিল যে একটা বিরাট ফলাফল, সেটা কিন্তু একটা ধাক্কা খেলো। মানে এনডিএ সরকার, এনডিএ ক্ষমতা এলো, কিন্তু যে ব্যবধান তারা বলেছিল সর্বভারতীয় স্তরে সেই ব্যবধান কিন্তু তারা ছুঁতে পেল পারলো না। এবং তারপর থেকেই তুমি দেখো যে পুরো রাষ্ট্রটা Mohan Bhagwat সর্বভারতীয় স্তরে নিয়ে নিল। সেক্ষেত্রে যেটা জানা যাচ্ছে এ রাজ্যের সংগঠনের ক্ষেত্রে আগামী দিনে পুরো রাষ্ট্রটা কিন্তু পুরোপুরি RSS এর হাতে চলে যাবে। এবং আমরা এটা জানতে পারছি যে এবারের যে দুশো চুরানব্বইটি বিধানসভা কেন্দ্রে যে প্রার্থী তালিকা যেটা তৈরি হবে, সেখানে RSS প্রত্যেকটা পদক্ষেপে তারা কিন্তু নজর রাখতে চলেছে। এবং সেক্ষেত্রে আমরা দেখেছি সবসময় RSS এবং BJP র মধ্যে একটা সমন্বয় সাধন করেই লোক বিধানসভা বা লোকসভা নির্বাচন হয়, কিন্তু এবারে পুরোপুরি রাষ্ট্রটা তারা নিয়ে নেবে। কারণ এবার তারা কোনোভাবেই তারা BJP র ওপর পুরোপুরি ভরসা করতে চাইছে না। তো সেজন্যেই তারা কিন্তু শাখার সংখ্যা সংখ্যা প্রত্যেকটা বুথে নিয়ে যাচ্ছে। যদি প্রতি বুথে BJP লোক দিতে না পারে, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ কিন্তু প্রত্যেকটা বুথে কিন্তু লোক দেবে।
হুম সেই জায়গাটা তাহলে তারা পূরণ করবে, এই জায়গায় এই মুহূর্তে RSS এর তরফ থেকে বলা হয়েছে। কিন্তু RSS এর এই সিদ্ধান্তের পর কি বলছেন বঙ্গ BJP র যারা মুখ, বিশেষ করে বিরোধী দলনেতা Suvendu Adhikari, তিনি বারবার করে আমরা দেখতে পাচ্ছি যে তিনি রাজ্য সরকারকে, কখনো মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ শানাচ্ছেন, কখনো স্পিকার, বিধানসভার স্পিকারকে তিনি আক্রমণ শানাচ্ছেন। তো এই যে তার আক্রমণের ধরন তো তিনি ক্রমাগত বাড়িয়েই চলেছেন, কিন্তু RSS এর এই সিদ্ধান্ত যে RSS বঙ্গ BJP র ওপর ভরসা রাখতে পারছে না, এই একটা বার্তার পরই কি ধরনের বক্তব্য বা তার কোনো রকম কোনো বক্তব্য কি সামনে এসেছে এখনো পর্যন্ত? শুভেন্দু অধিকারীরা কিভাবে নিচ্ছেন RSS এর এই কার্যকলাপ?
দেখো, আমরা যেটা সূত্র মারফত যেটা জানতে পারছি, একেবারে এ রাজ্যের ক্ষেত্রে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে তাকে কিন্তু একটা গুরুত্ব দিচ্ছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। এবং অনেক ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে Suvendu Adhikari যে কর্মসূচিগুলো করছে, সেক্ষেত্রে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ শুভেন্দুকে সেই কর্মসূচিতে কিন্তু একটা প্রাধান্য দিচ্ছে। এবং অনেক সময় আমরা দেখেছি সম্প্রতিকালে শুভেন্দু অধিকারীকে পিঠ চাপড়ে দিয়েছে সংঘ, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। এবং আবার অনেক কর্মসূচির ক্ষেত্রে Suvendu Adhikari যে প্যারালালি কর্মসূচিগুলো করছে সেগুলো রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ একেবারে পুরো নজর রেখেছে।
হুম
এবং এই মুহূর্তে দেখো BJP র একটা মুখ বিরোধী দলনেতা Suvendu Adhikari, সেটা কিন্তু একেবারে এটা একেবারে স্পষ্ট হচ্ছে। কারণ দিলীপ ঘোষ,
কিন্তু তার উপর ভরসা রেখে তো লোকসভা ভোটের বৈতরণী পেরোতে চেয়েছিল BJP, কিন্তু আশানুরূপ ফল তো হয়নি। তারপরেও কি বিধানসভার আগে তার উপর ভরসা রাখবে RSS?
দেখো, এটা অবশ্যই স্পষ্ট যে আশা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ করেছিল, আসন কমে গেছে, ভোট পার্সেন্টেজ কমে গিয়েছিল। তো এই মুহূর্তে যদি বলি, কিন্তু শুভেন্দু অধিকারীর ওপরই বেশি ভরসা করতে চলেছে, কিন্তু পুরোপুরি রাষ্ট্রটা শুভেন্দু অধিকারীর ওপর ছেড়ে দেবে না রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ।